যেহেতু ঈদুল আজহা আর অল্প মাত্র কয়েকদিন বাকি, তাই আসুন না আমরা একটু নিজেদেরকে পরখ করে নিই আমি সেই কোরবানির যোগ্য কিনা। আর এ ব্যাপারে হাদিস কোরআন কি বলে এবং আমরা কিছু ইমামদের মতামত নেব। যেমন সুন্নতের ব্যাপারে কোরবানি যে সুন্নত, এ ব্যাপারে মতামতের যে ইমামগুলো আছে তার মধ্যে ইমাম লাইসি, ইমাম আবু হানিফা উল্লেখযোগ্য। এবং কোরবানি যে সুন্নাত এ ব্যাপারে মতামত দেওয়া ইমামদের মধ্যে ইমাম মালিকি, ইমাম শাফি খ্যাতিসম্পন্ন ইমামদের মধ্যে এই দুটা মত। অর্থাৎ আমরা যে কোরবানি সুন্নাত এবং কোরবানি ওয়াজিব হতে পারে অথবা সুন্নাত হতে পারে, এটা পাশাপাশি, কিন্তু কোরবানি যে ফরজ এ কথা কোথাও বলা নেই। সামর্থ্যবান নরনারীরা কোরবানি করবে এবং যারা করতে পারবে না তারা কি করবে, এর একটা নির্ধারিত অংশ তাদের জন্য হক রয়েছে। এ ব্যাপারে আমরা যদি পবিত্র কোরআন কারিম দেখি তাহলে সূরা কাউসার একশত আট নম্বর আয়াতে, একশত আট নম্বর সূরা, যেখানে দুই নম্বর আয়াতে কারিমে বলা হচ্ছে কি ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, এখানে বলা হচ্ছে আপনি রবের উদ্দেশ্যে নামাজ আদায় করুন ও কুরবানি করুন, অর্থাৎ আগে নামাজ পড়ুন তারপরে কোরবানি আদায় করুন। তাহলে আমরা এখন দেখি হাদিসের রেফারেন্স থেকে একজন মুসলমান হওয়ার জন্য কি দরকার আছে। মুসলিম ও অমুসলিমদের পার্থক্য সুস্থ করে সালাতের পরিচয়, যে সালাত পরিত্যাগ করছে সে কাফির হয়েছে। এই ব্যাপারে যদি আমরা হাদিস দেখি, এটি তিরমিজির ছাব্বিশশো একুশ, নাসাই চারশত তেষট্টি এবং মাজাহা হাজার উননব্বই এবং আহমদ বিয়াল্লিশ হাজার চারশো আঠাশ নম্বর হাদিস এবং হাকিম এগারো নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা স্পষ্ট হয়েছি মুসলমান এবং বিধর্মীর মধ্যে পার্থক্যের প্রধান মাপকাঠি হলো সালাত। আপনার আমার সালাত নেই, তার মানে আপনার আমার জন্য কোরবানি প্রয়োজন নয়। আপনার আমার জন্য এটি উৎসর্গ হতে পারে, আপনার আমার জন্য এটি মাংস খাওয়া হতে পারে, আপনার আমার জন্য এটি অবশ্যই কোরবানি হতে পারে না। তাই কোরবানি করতে গেলে এবং একজন কোরবানি যদি আমরা করি সেটা হলো অবশ্যই সেটা মুসলিম হতে হবে। আমরা যদি এ ব্যাপারে আরও পর্যালোচনা করি, কোরবানি ইসলামী ইতিহাসের দুটা হিস্ট্রি রয়েছে কোরবানির, যেটা একটি হলো হাবিল কালিম, হাবিল এবং কাবিলের যে ঘটনাটা, যেটা আপনারা দেখবেন পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতাশ থেকে একত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে এই কথাগুলো স্পষ্ট হয়েছে, যেটা হাবিল এবং কাবিলের মধ্যে, এবং সেখানেও তারা মুসলমান ছিলেন এবং মুসলমানের কোরবানি হয়েছে। আর পরের যে কোরবানিটা কথা বলা হয়েছে সেটা আপনারা দেখবেন সফর সাঁত্রিশ নম্বর সূরার একশত দুই থেকে একশো আট নম্বর আয়াত কারিমার মধ্যে, সেখানে মুসলমান অর্থাৎ একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম দুজনই মুসলমান ছিলেন। অর্থাৎ মুসলমানের প্রধান বৈশিষ্ট্য হলো তার সালাত। যদি আপনার আমার সালাত না থাকে তাহলে কোরবানি করার দরকার নেই। আপনি বসুন, আপনি আপনি কোরবানি করুন না, আপনার যে হক আছে, আপনার আত্মীয়স্বজন বা আপনার পাড়া প্রতিবেশী সেই হক আপনাকে দিয়ে দেবে, সেই হক আপনার অর্জন করুন। তাই একজন মুসলিম হয়ে তারপরে না আপনি কোরবানি করেন। মহান আল্লাহ আমাদের সবাইকে এই বুঝ দান করুক। পাশাপাশি আমরা দেখি সমাজের অনেক আমাদের ভাইরা আছেন যে অনেক বড় বড় চড়া দামের কোরবানি দেওয়ার জন্য ব্যতিব্যস্ত, কিন্তু হৃদয়ের মধ্যে যে পশুত্ব আছে এই পশুত্ব কোরবানি না করে তিনি হারাম এবং হালাল এই বিষয়টা না ভেবে উনি কোরবানি করার জন্য ব্যতিব্যস্ত এবং সেই হারাম হালাল মিশ্রিত করে কোরবানি করেন। আপনাকে সাবধান করে, আপনার কে বলেছে হারাম এবং হালাল মিশ্রিত করে কোরবানি দেওয়ার জন্য, অর্থাৎ অবৈধ পয়সাগুলো দিয়ে আপনার কোরবানি দেওয়ার জন্য? আপনার জন্য তো কোরবানি নয়। তাই আপনি ওই মাংসের জন্য অপেক্ষা করুন যে মাংসটা আপনার অভাবগ্রস্ত এবং নিকটাত্মীয়রা যে মাংসগুলো দেবে সেই মাংসের জন্য অপেক্ষা করুন। আর না হলে একজন মুসলমান হওয়ার জন্য যে প্রথম যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যকে আপনারা আমরা ধারণ করি। এ ব্যাপারে আরও একটি আয়াতে কারিমা আমরা একটু দেখব, যেখানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখরাহা লাকুম লিতুকাব্বিরু আলা মা হাদাকুম ওয়া বাশিরুল মুহসিনিন। আল্লাহু আকবার। এটা দেখবেন আপনারা সূরা হজ, সূরা হজ বাইশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তাদেরকে সুসংবাদ দিতে বলা হচ্ছে যারা নেককার পরহেজগারকে সুসংবাদ দিতে বলা। কি সংবাদ, কি সুসংবাদ দিতে বলা হয়েছে? বলা হয়েছে কোরবানির জবাইকৃত পশুর রক্ত, মাংস, লোম এগুলো মহান আল্লাহর কাছে পৌঁছানা। পৌঁছায় কি? আপনার আমার হৃদয়ের তাকওয়াতা, আমার হৃদয়ের মধ্যে যে তাকওয়াতা আছে এই তাকওয়াটা হবে। তাই তাকওয়া অর্জন করতে গেলেও একজন মুসলিম হওয়া দরকার আছে এবং মুসলিম হতে গেলে অবশ্যই সালাতের দরকার আছে। তাই সম্মানিত দর্শক ভাইরা, যদি আপনার সালাত না হয়ে থাকে আপনি সাবধান হয়ে যান এবং মহান আল্লাহর কাছে মাপ চেয়ে এই কোরবানির আজ এখান থেকে আপনারা সালাত মুখিয়ে সালাতের মাধ্যমে নিজেকে মুসলমান প্রমাণ করে মুসলমানের যে কাজ, আপনার সামর্থ্য থাকলে অবশ্যই আপনি কোরবানি করেন, আর সামর্থ্য না থাকলে আপনার কোরবানি করার দরকার নেই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।